ভাই দেখেন, আমরা কিন্তু পুরা জঙ্গলে এসে পড়ছি এখন। হ্যাঁ, এই যে দেখেন, এই কষ থেকে রাবার তৈরি হয়। হ্যাঁ, এই যে দেখেন সিস্টেমগুলো। এখানে আমরা ওই যে কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছি, তারপরে ঝালমুড়ি টালমুড়ি এগুলা নিয়ে আসছি। দেখেন আমরা কিন্তু এই যে এখানে একটু বিপদে পড়ে গেছি, রাস্তাটা বেশ কাদাটে। এই গাছগুলো আসলে কি গাছ? উনি বললেন যে এগুলো আসলে কোনো ফল গাছ বা কোনো ধরনের মশলা গাছ না।
কিদারে যা, দুই চোখ যেন যা।
এখন আমরা আসছি কালাছড়া, আর আমার সাথে এই যে সৌদি প্রবাসী সগির আজকে যোগ দিয়েছে, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু এই যে এখানে একটু বিপদে পড়ে গেছি, রাস্তাটা বেশ কাদাটে, এই জন্য মোটরসাইকেলগুলো আমরা এখানে রাখলাম। এখন আমরা ওইদিকে যাব, দেখি সামনে কি আছে। এই জায়গাটা কিন্তু বেশ নিরিবিলি, এখানে কোনো মানুষজনের কোনো কোলাহল নাই, কোনো আওয়াজ নেই। আপনারা দেখেন চতুর্দিকে। হ্যাঁ, এখন সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা হচ্ছে হবে এরকম একটা সময়। সূর্যের রংটা দেখেন, ঠিক আছে, একদম কমলা কালার হয়ে গেছে।
এই মুরব্বিকে দেখে আমার বন্ধুরা জিজ্ঞেস করলো কোন দিক দিয়ে গেলে আমাদের জন্য সুবিধা হবে।
সাইকেল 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 রাস্তা আছে তো, এদিকে রাস্তা আছে, সাইকেল এদিকে রাস্তা আছে। এটা ওই সামনে এদিক থেকে সেটা মুখ যাইবেন রাস্তা মসজিদের সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমরা মূলত রাবার বাগানের খোঁজ করছিলাম, তো আমরা এখন রাস্তাটা চেঞ্জ করে আমরা ওই দিক দিয়ে যাব, ঠিক আছে। যে দেখেন কিরকম কাদা জমছে এখানে, এখান থেকে তো মোটর সাইকেল আসা সম্ভবই না।
আমরা রাবার বাগানের উদ্দেশ্যে বাড়ির চিপা চাপা দিয়ে যাচ্ছি, যেহেতু রাস্তাঘাট খুব একটা ভালো না, কি আর করা।
ভাই দেখেন, আমরা কিন্তু পুরা জঙ্গলে এসে পড়ছি এখন। হ্যাঁ, এই যে দেখেন আমার পিছনে শুধু গাছ আর গাছ। এটা কোন জায়গা আপনারা জানেন? এটা হচ্ছে রাবার বাগান, ঠিক আছে। এই যে আমার সাথে পোলাপান ওই যে ওইখানে দাঁড়ানো। খুবই মনোরম একটা পরিবেশ ভাই। এই জায়গায় বসে আপনি যদি কিছুক্ষণ আড্ডা দিতে পারেন অনেক ভালো লাগবে। কিছুক্ষণ বসে আপনারা কিছু খাবেন, কথা টথা বলবেন, পরিবেশটা খুবই স্নিগ্ধ। সাথে যদি আপনার ফ্রেন্ড সার্কেল থাকে বা আপনার প্রিয়জন থাকে, আপনার পরিবারের মানুষ থাকে, কাটানোর মতো সুন্দর একটা জায়গা এটা, ঠিক আছে। এটা হচ্ছে রাবার বাগান। হ্যাঁ, এখানে দেখেন মানুষ নেই বললে চলে। আমার সাথে আমার তিন ফ্রেন্ড, ঠিক আছে, এই যে আর কেউ নেই, সম্পূর্ণ নিরিবিলি। আমাদের আজকের এই শর্ট ট্যুরে যোগ দিয়েছে আমাদের বিশেষ একজন লোক, সগির। সগির, তুমি তো বিদেশ থেকে আসছো মাত্র 2 দিন হলো, কেমন লাগতেছে এই পরিবেশ তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে।
কারণ তুমি তো যেখানে থাকো এখানে মরুভূমি ছাড়া কিছু নাই, আছে কি? এখানে দেখেন এই গাছের কষ থেকে কিন্তু, এই যে দেখেন কষ যে পড়ছে, এই কষ থেকেই কিন্তু এই যে রাবারগুলো তৈরি হয়, ঠিক আছে। এই যে দেখেন, এখানে দেখেন, এই যে এই যে দেখেন, এই সিস্টেমে কিন্তু এখানে সেই যে কষগুলো জমা হয়, ঠিক আছে? তো এই যে এই কষ থেকে রাবার তৈরি হয়। হ্যাঁ, এই যে দেখেন সিস্টেমগুলো, এখানে কিন্তু প্রায় প্রত্যেকটা গাছেই এইভাবে কষ সংগ্রহ করার সিস্টেম করে রাখা হয়েছে। হ্যাঁ, রাবার বাগান থেকে ফেরার পথে আমরা এখানে এক ধরনের অদ্ভুত গাছের সারি দেখতে পেলাম, ছোট ছোট গাছ। আমি ওই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই গাছগুলো, হ্যাঁ, এই যে দেখাতে পাচ্ছি কিনা, হ্যাঁ, তো এই গাছগুলো দেখে আমি ওই যে কাকি বসা ছিল, আমি জিজ্ঞেস করলাম যে কাকি এই গাছগুলো আসলে কি গাছ? উনি বললেন যে এগুলো আসলে কোনো ফল গাছ বা কোনো ধরনের মশলা গাছ না। যে আমার পিছনে ওইদিকে হচ্ছে রাবার বাগান। তো কাকি বললো এগুলা কোনো জরুরি কোনো গাছ না, কোনো ফল গাছ না বা কোনো মশলা গাছ না, এগুলা জাস্ট এমনিতে এখানে হয়, এগুলা ওনারা ওই যে লাকড়ি হিসাবে ব্যবহার করে ফেলে, ঠিক আছে? যে দেখেন এই যে চতুর্দিকে কিন্তু এই গাছগুলো আছে, এই যে দেখেন। আর এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসলে যে ক্যামেরা দিয়ে দেখলে তো বুঝতে পারেন, আমরা তো ভিউ দেখার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ভিউ দেখতে চাই না। এই জায়গাগুলো দেখেন, মানে কত এই বিস্তীর্ণ মাঠ, মাঠের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আপনারা হয়তো পাখির কিচিরমিচির হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা। আমরা ওই যে কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছি, তারপরে ঝালমুড়ি টালমুড়ি এগুলা নিয়ে আসছি, আমরা খাবো, ঠিক আছে? এখানে বসে বসে আমরা খাবো।